বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আমার পাদ ঠিকঠাক মতো হচ্ছে না। আর এই পাদ ঠিকঠাক মতো না হওয়ার কারণে, এই পাদ ঠিকঠাক মতো না হওয়ার প্রতিবাদে আমি আন্দোলন করতে চাই। আর আমার এই আন্দোলনের প্রতিপাদ্য হচ্ছে, আমার পাদ হচ্ছে না কেন ইউনূস তুই জবাব দে। আমার পাদ হচ্ছে না কেন ইউনূস তুই জবাব দে। ভাই, যে কোনো জিনিসের একটা লিমিট থাকার দরকার আছে। এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে এই পর্যন্ত এই ৮ মাসে আমি যে পরিমাণ আন্দোলন দেখলাম, তা আমার মনে হয় না যে 1971 সালের পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই 25 সাল পর্যন্ত, 24 সাল পর্যন্ত, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত এত আন্দোলন বাংলাদেশে হয়েছে, যে পরিমাণ আন্দোলন এই হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর হয়েছে। তা ভাই, আপনারা বাংলাদেশের মানুষ এত খচ্চর কেন বলেন তো? মানে যে কোনো জিনিসের একটা লিমিট থাকার দরকার আছে। আপনাদের মানে কিছু হলেই যে রাস্তায় নেমে যাচ্ছেন, কিছু হলেই আন্দোলন, কিছু হলেই আন্দোলন। মানে দেশটারে কি আপনারা মগের মুল্লুক পেয়ে এনেছেন নাকি? দেখতেছেন যে ইউনূস সরকার কিছু বলতেছে না, যে যার মতো ইচ্ছা সে তাই করতেছে, যে আন্দোলন করতে চাইলে সঠিকভাবে সুষ্ঠুভাবে আন্দোলন করতে দিচ্ছে। এই জন্য আপনারা কি আর একদম পায়ে বইছেন? একদম মানে নরম পাইলে ওই যে একটা কথা আছে না যে নরম পাইলে কিছু বেয়ে বেয়ে ওঠে, বাংলাদেশের মানুষ এইরকম। এরা একটু মানে এদেরকে একটু ছাড় দিলে মনে হয় যে এরা মানে দুনিয়া ধরে এরা পেয়ে গেছে, এরা দুনিয়া ধরে কিনে ফেলছে, এদের সব আন্দোলন করে এরা সব উৎখাত করে ফেলবে। ইউনূস সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ইউনূস সরকার যে বসছে, বাংলাদেশের জনগণই তো তাকে বসাইছে ওইখানে।
ইউনূস সরকারের বসানোর দরকার কি ছিল? আপনারা যদি এত আন্দোলন করবেন, ইউনূস সরকার আপনাদের এত সমস্যা, এত ইউনূসের এত দোষ, তা আপনারা ওইখানে বসাইছিলেন কেন? আপনারা আপনাদের মতো করে আপনারা সরকার গঠন করে আপনারা নিজেরাই বসে যেতেন। ইউনূস সরকারকে কেন এখানে বসাইছেন? তারে বসাইছেন বসাইছেন ভালো কথা, আরে ভাই তারে 5টা মাস 6টা মাস সঠিক সুস্থ মতো একটু দেশটা চালাইতে দেন। তারা আপনাদের কিছু হইলেই আপনারা আন্দোলনে নেমে যাচ্ছেন, আর কিছু হইলেই আন্দোলনে নেমে যাচ্ছেন। এগুলা কি? বাংলাদেশে ইউনূস সরকারের বিরুদ্ধে আপনারা যে এইরকম ষড়যন্ত্র করতেছেন, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে ইউনূসের মতো একটা যোগ্য লোক আছে আমাকে দেখান তো। ইউনূসের মতো একটা লোক বাংলাদেশে আছে কিনা যোগ্য লোক? সে যে দেশের জন্য কিছু করবে, দেশের উন্নয়ন করবে, সেই সুযোগটা কি আপনারা দিচ্ছেন তাকে? সে ইউনূস সরকার মানে একটু পাত দিলে তার পাদে গন্ধ কেন? আপনারা আন্দোলনে নেমে যাচ্ছেন কেন? এইরকম কেন আপনারা? তাকে আপনারা আরো সহায়তা করবেন, আপনারা সাহায্য করবেন যে কিভাবে দেশের উন্নয়ন করা যায়, কিভাবে দেশকে এগোয় নিয়ে যায়। তা না করে আপনারা সে দেশের জন্য কিছু করতে চাইলে আপনারা বাধা দিচ্ছেন। আপনারা কি আসলেই দেশকে ভালোবাসেন? আপনারা তো দেশকে ভালোবাসেন না। আপনারা বাংলাদেশে দুইটা গ্রুপ আছে, একটা গ্রুপ হচ্ছে ৭১-এর চেতনা বিক্রি করে খাচ্ছে, আর একটা গ্রুপ আছে ২৪-এর চেতনা বিক্রি করে খাচ্ছে। মূলত তো আপনারা দেশকে ভালোবাসেন না ভাই। মুখে মুখে সবাই বলেন যে দেশপ্রেম, দেশপ্রেম, আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি। আপনারা আমার কলাটা ভালোবাসেন। আপনারা দেশকে যে কি ভালোবাসেন সেটা তো আমরা এই মোটামুটি ৮ মাসেই বুঝতেছি যে আপনারা দেশকে কত ভালোবাসেন। এই দেশপ্রেম, দেশ ভালোবাসার নামে এই ৭১-এর চেতনা, এই ২৪-এর চেতনা বিক্রি করে যে আপনারা খাচ্ছেন, আপনাদের সম্বলই একটাই আছে, বিক্রি করে খাওয়ার মতো আপনারা যদি সুযোগ পান, সুযোগ পাইলে আপনারা দেশের মানুষ এই মুখে মুখে বলেন যে দেশপ্রেম, দেশকে ভালোবাসি, এটা শুধু মুখের কথা। অন্তরে হচ্ছে আপনারা কিভাবে চিন্তা করেন যে দেশের গাইড মারা যায় কিভাবে, দেশের সম্পদ নষ্ট করা যায় কিভাবে, আপনারা হচ্ছে সেটা খুব পারেন। তো সবাইকে আমি বলবো, অনুরোধ করব, সকল রাজনৈতিক দলকে অনুরোধ করব, আপনারা ইউনূস সরকারে আপনারাই তো বসাইছেন, তাকে সময় দেন, তাকে সংস্কার করার সময় দেন, দেশটা সংস্কার করুক, সুষ্ঠু একটা নির্বাচন হোক, তারপরে ক্ষমতায় আসেন, তারপরে আপনারা আপনাদের যত আন্দোলন ফান্দোলন আছে তাই আপনারা করেন। সে তো আর স্থায়ী কোনো সরকার না দেশের, তার কাছে আপনারা এত আন্দোলন কেন করতেছেন? সে যদি স্থায়ী সরকার হতো আপনারা আন্দোলন করে আপনাদের দাবি দেওয়া সবই করতেন। সে তো স্থায়ী সরকার না, সে ওইখানে বসছে দেশ সংস্কার করার জন্য, দেশের জন্য কিছু করার জন্য, দেশের উন্নয়ন করার জন্য। আর একটার পর একটা নাটক, একটার পর একটা নাটক সাজায়, মানে তাকে কিভাবে আপনারা একটা ইসের মাঝে ফেলাবেন সেই ইসে আপনারা ব্যস্ত আছেন। এখন আপনারা আপনাদের রাজনৈতিক দলের, সকল রাজনৈতিক দলের এবং দেশের সকল সাধারণ মানুষের উচিত ইউনূস সরকারকে সাহায্য করা, সহযোগিতা করা, যদি আপনারা প্রকৃতপক্ষে দেশকে ভালোবাসেন। তাকে সময় দেন, দেখেন যে সে দেশ কোথায় নিয়ে যায়। এই যে স্বাধীনতার 54 বছর 55 বছর হতে গেল, কি হয়েছে না হয়েছে আমরা তো দেখতেছি। এই দেশপ্রেম, দেশের চেতনা বেঁচে খাইয়ে কি আপনারা করছেন, আমরা তো সব দেখি, আমরা বুঝি, আমরা দেখতেছি না দেশের কি করছেন, দেশের তো পুরো বারোটা বাজায় দিয়েছেন। এখন দেশে একটা যোগ্য লোককে বসাইছেন, তো আপনারা বসাইছেন, আপনারা তাকে সাহায্য করেন দেশের জন্য কিছু করার জন্য। সে দেশের জন্য কিছু করতে পারে, সেই জন্য তাকে সাহায্য করেন, তার পিছনে লেগে দেশের ক্ষতি করেন না।